লাস্টে খেতে ভালো, তাই না? আর শ্রীপাদ জনিয়াস প্রভু বলছিলেন যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ যখন ভগবানকে ভোগ লাগাবার জন্য অনুমতি দিতেন তখন বলতেন কুলের চাটনি করতে। আর কুলের চাটনি বুঝতেই পারছেন কেমন টেস্ট লাগে, যত চাটবেন তত রস, তত আনন্দ। আর চৈতন্য ভাগবতটা নিচ্ছেন, আর প্রভু যে যমরাজের কথা বললেন ওটা শ্রীমদ্ ভাগবত যখন নেবেন তখন খুঁজে পাবেন ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় বিয়াল্লিশ নম্বর শ্লোকে তেরোটা ক্যামেরার কথা উল্লেখ আছে, ভালো করে পড়ে নেবেন। হ্যাঁ, ওং অজ্ঞানম তিমিরন্দস্য জ্ঞানঞ্জন শলাকায় চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি চারু স্বামিনীতি নামিনে স্নিগ্ধ চেত সুপনেত বাগ্মিনম চল সাপ্তম প্রভুপাদ গত প্রাণম নই ভক্তি চার পদম। জয় গুরু মহারাজ কি জয়। পাঁচ মিনিট সময় তো, পাঁচ মিনিটে ছ মিনিট দিলে তিনটে বলা যায়। তো এই দ্বীপের নাম হচ্ছে কি মদদ্রুম দ্বীপ। মদ মানে আনন্দ। তা সেই আনন্দ কি রামচন্দ্র ভগবান পাচ্ছিলেন, না সীতা দেবী পাচ্ছিলেন, না শ্রোতাগণ পাচ্ছিলেন? যে বক্তা বলেন তিনিও আনন্দ পান, যিনি শ্রবণ করেন তিনিও আনন্দ পান। সেনে মৎচিত্ত মদগত প্রাণ বোধয়ন্ত পরস্পরম কতন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। সীতাদেবীকে যখন এইখানে ভগবান তার কলিযুগের অবতারের লীলা বলছিলেন যে ভক্ত সঙ্গে কিভাবে পরি আপনি সব জায়গায় ঘুরবেন, পরিভ্রমণ করবেন, তা সেই সময় সীতামা দেখতে ইচ্ছা করলেন। তা রামচন্দ্র ভগবান সীতামাকে বললেন তুমি চোখ বন্ধ করো। আর চোখ বন্ধ করে যেমনভাবে ভক্তরা সব বসে আছেন, এরকম অনেক অসংখ্য ভক্ত দেখছেন, তারা নৃত্য কীর্তন করছেন, বিভিন্ন মৃদঙ্গ বাদ্য বাজছে, প্রচণ্ড আনন্দে মহাপ্রভুর রূপ দর্শন করলেন। সীতামা খুব আনন্দ পেলেন। আর বৃন্দাবনে যে বন আছে, সেই বনের মধ্যে সব থেকে আনন্দের বন হচ্ছে ভান্ডির বন। এই জায়গাটা ভান্ডির বনের অন্তর্গত। ভান্ডির বনে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল, আর সেই বিবাহ দিয়েছিলেন ব্রহ্মা। আর ভান্ডির বনে কুস্তি লড়াই হয়েছিল, রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের, রাধারানীর দল এক জায়গায় আছে আর কৃষ্ণের দল এক জায়গায় আছে। তখন কৃষ্ণের গুণগান করে খুব বলছেন, আমার প্রভুর সঙ্গে হ্যাঁ মল্লযুদ্ধ কেউ পারবে না, কুস্তি লড়াই। তখন বলার পরে কৃষ্ণ তার সখারা এরকম করে হাত এরকম করছে। ললিতা সখী তখন রাধারানীকে বলছেন, রাধে দেখছি তো প্রভু খুব বাহাদুরি দেখাচ্ছে মনে হচ্ছে, খুব মাসুল ফোলাচ্ছে, আমাদের মাসুল না ফুলিয়ে একবার দেখিয়ে দাও তো। তখন ললিতা সখী সব গোপীরা বলছেন হ্যাঁ হ্যাঁ, বলে তারাও বিভিন্ন ভাবে এ করছে, হাতে এরমভাবে মারছে এ করছে। তখন সখারা বলছেন কৃষ্ণ একবার দেখা যাক। তখন গোপীরা বলছেন রাধারানী একবার দেখিয়ে দাও, হ্যাঁ কি আমরা কিরম ভাবে খেলা করি, কুস্তি লড়াই করি। বলে রাধা কৃষ্ণের ওখানে কুস্তি লড়াই হয়েছিল, আর সেই কুস্তিতে কৃষ্ণ হেরে গিয়েছিল। হ্যাঁ, তাই এইরকম ভাবে আনন্দের লীলা স্থান হচ্ছে বৃন্দাবনে ভান্ডির বন। এখানেও ভান্ডির বনের অন্তর্গত এই জায়গাটা মদদ্রুম দ্বীপ। এখানেও ওই জন্য সবসময়ের জন্য আমরা আনন্দ লাভ করব। কিন্তু আমি চিন্তা করছিলাম আপনারা কোন জায়গায় বসে আছেন, আপনাদের ভাগ্যের কথা। আমি শুধু ভাগ্যের কথাটা চিন্তা করি আপনাদের, যে ভাগ্যবতী ভাগ্যবান আপনারা কত। এখন সেটা কিভাবে প্রমাণ হবে, কোন জায়গায় এসেছেন? বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থানে, যেখানে আমাদের গোবিন্দানন্দ প্রভু বললেন না যে ব্যাসদেব চৈতন্য ভাগবতের রচনা করার জন্যে তিনি বৃন্দাবন দাস ঠাকুর রূপে এসেছিলেন। আর শ্রীপাদ জনিয়াস প্রভু বলছেন যে ভাগবত রচনা করার আগে ব্যাসদেব বহু রচনা করে খুব দুঃখ পেয়েছিলেন, গুরুদেব তাকে নারদমুনি বকা দিয়েছিলেন, সেটা চৈতন্য ভাগবতে কোনো ভেজাল জিনিস আর ঢোকায়নি, বুঝেছেন? কেন আঠেরোটা পুরাণে কিছু ভেজাল দিয়েছে বিভিন্ন খাবার, তাই এই চৈতন্য ভাগবতে কোনো ভেজাল দেয়নি, মানে কোনো ভক্তি ছাড়া কোনো কিছুর কথা লেখেননি। শ্রীপাদ জনিয়াস প্রভু বলছেন চৈতন্য ভাগবতে শুধু ভক্তি, অন্য কোনো কিছুর কথা আর নেই। তা কিভাবে আপনার ভাগ্যবান? আমাদের সময় তো কোথায় হয়ে এলো বোধ হয়, ঘড়ির কাঁটা পড়ছে, সেই জন্য দুটো তিনটে শ্লোক বলে দিই বাবা। তা চৈতন্য মহাপ্রভু তিনি টোলে পড়াশোনা করিয়ে ছাত্রদের নিয়ে গঙ্গা স্নান করে বাড়িতে ফিরে এসেছেন। বাড়িতে ফিরে আসার পরে শচীমায়ের কাছে, শচীমার একটা ভালো কথা চিন্তা করুন, চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, শচীমা বললেন, বাবা তুমি স্নান করে এসছো? হ্যাঁ। তুলসীকে আগে জল দিলেন, তারপরে ভগবান বিশ্বক্সেন ছিলেন, তার অধোক্ষজ বিষ্ণু তার সেবা করলেন, করে তারপরে কাপড় ছেড়ে তারপরে তিনি অন্য বস্ত্র পরে খেতে বসেছেন। আর শচীমা তাকে খেতে দিয়েছেন, আর নিমাই প্রসাদ আস্বাদন করে প্রসাদ পাচ্ছেন। শচীমা তখন বলছেন, বাবা নিমাই, মায়ে বলে আজি বাপ কি পুঁতি পড়িলা, কাহার সহিত কিবা কন্দল করিলা। এ নদিয়ার ভাষা, হ্যাঁ, কি পুঁতি পড়িলা আর কার সঙ্গে কন্দল করিলা আজ বলো। তখন মহাপ্রভু বলছেন, মা আজকে কারোর সঙ্গে ঝগড়া করিনি, আর কি পুঁতি পড়িয়েছি জানো না, জীব মাতৃগর্ভে থাকাকালীন অবস্থায় কিভাবে জীব কষ্ট পায় সেটা আমি পড়িয়েছি। তখন শচীমা বলছেন খুব আনন্দে, বলো বলো বাবা বলো। হ্যাঁ, তখন নিমাই তার মায়ের কাছে বলছেন, এখন মা যদি খেতে দেয়, ছেলে খেতে বসে আনন্দে খায়, মাও আনন্দ পায়। ছেলে যখন কিছু বলে তখন মা কিরকম আনন্দ পায়, কি বলুন, খুব আনন্দ পায় কিনা? তা সেটাই বলছেন, শুনো শুনো মাতা কৃষ্ণ ভক্তির প্রভাব, সর্বভাবে করো মাতা কৃষ্ণের অনুরাগ। এটা আপনারা বইটা কিনে পড়বেন, চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের প্রথম অধ্যায়ের একশো বিরানব্বই শ্লোক, একশো নিরানব্বই শ্লোক, আর কি কি শ্লোক বলছেন। তখন শচীমা বলছেন যে বাবা, জীব মাতৃগর্ভে যে প্রার্থনা করে কখন না, সাত মাস বয়স হয়ে গেলে যখন জ্ঞান পরিস্ফুট হয়। প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভে যে নারদ মুনির কাছ থেকে জ্ঞান শুনেছিলেন, সাত মাস বয়স হয়েছিল। হ্যাঁ, সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুরও বলেছেন, হ্যাঁ, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে কি বাবু এ দিন দাসে। তাই এই মাতৃগর্ভে ভগবান যখন দর্শন দিয়েছেন তখন তিনি ভগবানের সঙ্গে কথাবার্তা আদান প্রদান করছেন, করে বলছেন, রক্ষ কৃষ্ণ জগৎ জীবের প্রাণনাথ, তোমা বই দুঃখ জীবে নিবে দিবে কার। তোমাকে ছাড়া আর কাকে বলো প্রভু? তাহলে আমার অন্তরে কোনো দুর্গা কালী শিব কেউ নেই, কে আছেন? ভগবান বিষ্ণু আছেন। হ্যাঁ, তার সঙ্গে কথাবার্তা হচ্ছে, কৃষ্ণ আছেন।
তখন জীব যখন বলছেন, বিভিন্ন প্রার্থনা করছেন, তখন ভগবান হাসতে হাসতে বলছে, বলো তোমার কি ইচ্ছা বলো দেখি। তখন বলছেন যে প্রভু উচিত তাহার এই যোগ্য শাস্তি হয়, করিলা তো এবে কৃপা করম আশা। আমার তো যোগ্য শাস্তি হয়েছে, মাতৃগর্ভে পুঁজ রক্তের মধ্যে মাথাটা নিচু করে ঠ্যাং দুটো উপর করে আছি, প্রচণ্ড কষ্ট পাচ্ছি। তখন ভগবান হাসতে হাসতে বলছেন কি চাও? বলছে প্রভু আমি মাত্র তিনটে প্রার্থনা করবো, আপনি মন দিয়ে শুনুন। ভগবান বলছেন বলো তোমার কথা আমি শুনি। তা আপনারাও শুনুন মন দিয়ে, তিনটে কথা, বেশি নয় বাবা। করিলা তো এবে কৃপা করো, আচ্ছা এই কৃপা করো যেন তোমার না পাশরি, যেখানে সেখানে কেন জন্মি না মরি। প্রভু আমার যেখানে সেখানে যেন জন্ম না হয়, এইটা আমার বিরাট প্রার্থনা। আমার ভগবান আপনাকে হাসতে হাসতে বলছেন তাহলে তো যে যেখানে সেখানে আমার জন্ম হবে না বলছো, তা কোথায় জন্মগ্রহণ করতে চাও তুমি, একটু মন খুলে বলো, আমি তোমার কথা শুনি। তখন ভগবান বলছেন, এই তখন মাতৃগর্ভে জীব বলছেন কোথায় আমার জন্ম চাই? যেখানে তোমার নাই যশের প্রচার, যথা নাই বৈষ্ণব জনের অবতার। যেখানে প্রভু আপনার হরিকথা হয় না, হরি গুণকীর্তন হয় না, সেখানে যেন আমার কখনো জন্ম না হয়। বুঝেছেন কত সুন্দর কথা? হ্যাঁ, যেখানে সেখানে বলছে, এই যেখানে তোমার নাই যশের প্রচার, যথা নাই বৈষ্ণব জনের অবতার। যেখানে বৈষ্ণব নাই আর যেখানে তোমার হরিকথা হয় না, সেখানে যেন আমার কখনো কোনো মতে জন্ম না হয়। তখন ভগবান বলছেন কোথায় চাও? আর এক মিনিট। তখন ভগবান বলছেন হ্যাঁ, যেখানে তোমার যাত্রা মহোৎসব নাই, ইন্দ্রলোক হইলেও তাহা নাই চাই। প্রভু যেখানে তোমার মহোৎসব নাই, জগন্নাথ রথযাত্রা মহোৎসব, রাধাষ্টমী মহোৎসব, কৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা মহোৎসব, এই ভক্ত সঙ্গের মহোৎসব যেখানে নেই সেখানে আমি জন্মগ্রহণ করতে চাই না। তখন ভগবান তথাস্তু বলে দিলেন। তা আপনারা যে এসেছেন মাতৃগর্ভের প্রার্থনা অনুযায়ী এখানে এসেছেন, বিশেষ করে এই চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়জন নিত্যানন্দ প্রভু, তার জন্মভিটা এসেছেন। আর এখান থেকে যদি প্রভু বলছেন চৈতন্য ভাগবত, আমি তো বলবো নিজের জন্য নয়, কাউকে দেওয়ার জন্য নেন। কেন নিজের জন্য নিলে যেটা লাভ, অপরজনকে দিনে আরো লাভ হবে। কেন তারা পড়বে, সেই কৃপাটা আপনিও পাবেন, আর ওরা তো পাবেই। হ্যাঁ, আর এই দেওয়ার সঙ্গে সঙ্গে দেহের সঙ্গে সম্পর্ক নয়, আত্মার সঙ্গে সম্পর্ক পাবেন। দেহের সঙ্গে সম্পর্কিত যা দেবেন নষ্ট হবে, আত্মার সঙ্গে সম্পর্কিত জিনিস। সেই জন্য এই চৈতন্য ভাগবত আর এত ডিসকাউন্ট দেবে তো আমি জানি না, তাহলে তো আমি আর একটু ভালো করে পড়ে আরো কিছু বলতাম, আর সময় তো ছ মিনিট সময় শেষ। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভগবানের কৃপা লাভ করা, যেখানে জন্ম সেখান থেকে নিলে যে কৃপা, বলছেন আমাদের প্রভু একবার বলছিলেন না, দশ হাজার গুণ বেশি কৃপা লাভ করবেন অন্য জায়গার থেকে নেওয়ার থেকে, তাই এখান থেকে নেওয়াই ভালো। হ্যাঁ, আর বইতে না পারলে নাম লিখে দিলেও সেই কৃপাটা পেয়ে যাবেন, যেহেতু বুকিং হয়ে গেলেন আপনি, সে নামটা এখানে লেখাবেন, নেওয়া হয়ে গেল, নেওয়ার ফলটা একই পেয়ে যাবেন। এই প্রভু বলছেন, আমাদের শচীকুমার বলছেন এখানেই নিতে হবে, বলছে বইয়ে একটু কষ্ট হয়, বইয়ে নিয়ে গিয়ে গাড়িতে তুলে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় বৃন্দাবন দাস ঠাকুর কি জয়।
একটা বই কিনলে দশ হাজার গুণ ফল, এই মানে এই নয় যে একটা বই কিনলে দশ হাজার বই কেনা হয়ে যাবে। এই আবার কিরকম অফার হয়ে গেল একটা। ওকে, ধন্যবাদ কমলাবতী প্রভুকে। আমরা মাতৃগর্ভে জন্মগ্রহণ করেছি।